নমস্কার, আমি শুক্লা। আমার এই ছোট্ট ছাদ বাগানে আমি কিভাবে সবজি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ছাদ বাগানের যে লাউ গাছ, লাউ গাছের সব আমি কিন্তু লাউগুলো পেড়ে নিয়েছি, প্রত্যেকটা লাউ। দেখুন এখানে ছিল, এই যে কেটে নিয়েছি, এই সব লাউগুলো ওখানে ছিল, তারপরে এইখানে ঝুলছিল, এই যে এখানটা সব কেটে নিয়েছি। আর এখন লাউ গাছে একটু খাবারও দেবো, খাবার দেবো। লাউ গাছের গোড়া তো আমি পরিষ্কার করে নিয়েছি, কিচেন কম্পোস্ট দিয়েছি লাউ গাছে, এবং এর সঙ্গে আরও কিছু খাবার আমি দেব। এই জন্যে এটা কিন্তু আমার এক্সপেরিমেন্ট, এর আগে কোনো দিন করিনি। একটু মিক্সড সার আর দেব হচ্ছে গোবর সার, এই দুটোকে মিশিয়ে এই লাউ গাছে আর একবার চেষ্টা করব ফল আনার। যদিও আমি কিন্তু নতুন লাউ গাছ বসিয়েছি, নতুন লাউ গাছ আমার এই যে বসানো হয়েছে, একখানাই বসিয়েছি গরমের লাউ। আর ঘরে যে পেঁয়াজগুলো আবার এরকম গাছ বেরিয়ে যাচ্ছিল সেগুলোকে এখানে বসিয়ে দিয়েছি। আর বেগুন কিন্তু আমি একখানা পেরে নিয়েছি, এই দেখুন ভেতরের বড় বেগুনটা পেরে নিয়েছি। এই বেগুনটা পারিনি, কারণ ওই বেগুনটা পেরে দেখলাম একদম কচি আছে, আরও বড় হবে বেগুনটা, তাই আমি রেখে দিয়েছি। যেখানে সেখানে এইরকম বেতো শাক হয়েছে, বেতো শাকগুলোকে এবার আস্তে আস্তে তুলে ফেলবো। না তুলে ফেললে মাটিতে যে খাবারটা আছে পুরো খেয়ে নেবে, এই জন্যেই তুলে ফেলবো। আর আজকে এই যে দেখুন এখানে একটা পুরুষ ফুল আছে, এটাকে তুলবো, কি করব চলুন দেখি। একটি ফুল ফুটেছে ফিমেল, সেটাকে আমি পলিনেশন করব। এই যে দেখুন এখানে একটা ফিমেল ফুল ফুটেছে, এটাকে পলিনেশন করব। পলিনেশন করলে ফুলটা আমি জানি লাউ কিন্তু ধরবেই। প্রথমে এই যে ফুলটার পাপড়িটা কেটে নেব। এই দেখুন পাপড়িটা আমি কেটে নিয়েছি। পাপড়ির এই যে পাশে যে জিনিসটা, এইটাই কিন্তু পলিনেশন করি। দেখুন আপনারা এইভাবে এই মুখে মুখে লাগিয়ে দিলেই হয়। পলিনেশন করে দিয়েছি। এটা কিন্তু আমার মানে লাউটা কিন্তু হবেই। এই যে লাউটা আরও নাবিয়েছি দেখুন, আমি রেখেছি এটা, এই যে এইভাবে, এই যে এর ভেতরের যে অংশটা, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে এরমভাবে লাগিয়ে নিতে হয়, আর এটা করতে হয় সন্ধেবেলার দিকে, তবেই পলিনেশনটা ঠিকঠাক হয়। লাউ গাছে খাবারটা দেব হচ্ছে গোবর সার। গোবর সারের সঙ্গে এক মুঠ মিক্সড যে সার আমার তৈরি করা আছে সেই সারই দেব। চলুন নিয়ে আসি। লাউ গাছে পলিনেশনটা দেখিয়ে দিলাম, আর এবার খাবার নিয়ে এসেছি। এটা আছে গোবর সার। আমার যেহেতু ডেলা ডেলা গোবর সার, সেহেতু আমি জলে ভিজিয়ে রাখি। আর একটু নিয়েছি ছাই, আর নিয়েছি মিক্সড খাবার, আর এটা হচ্ছে সিভিট দানা। এই কটা মিশিয়ে আমি মেখে আর হাত দিয়েই মাখবো। এগুলো থেকে যেগুলো বড় গ্রো ব্যাগ তাতে দুমুট করে দেবো, আর যেগুলো 12 ইঞ্চির গ্রো ব্যাগ 12 ইঞ্চিতে এক মুঠ দেবো, আর 15 ইঞ্চিতে দুমুট করে দেব 15 ইঞ্চির গ্রো ব্যাগে। এই দেখুন মিশিয়ে নিয়েছি, এইটাই দেব। পাশেই আছে দেখুন 15 ইঞ্চির গ্রো ব্যাগ, এখানেই দেবো দু মুঠ, এখান থেকে নেব, এইরকম চারদিক দিয়ে ছড়িয়ে দেবো। আমি কিন্তু কয়েকদিন আগেই কিন্তু কিচেন কম্পোস্ট এতে দিয়েছিলাম, তা সত্ত্বেও এই জন্যে দিলাম, এখন কিন্তু লাউ নেই, লাউ আবার যাতে ধরে তার জন্যেই কিন্তু এই খাবার প্রয়োগ করছি। এই দেখুন এটা 12 ইঞ্চির, এখানে আবার প্রচুর টমেটো গাছ হয়েছে, আর এতেও দেবো এক মুঠ 12 ইঞ্চিতে। আর আবার আরও একটা আছে 15 ইঞ্চির, এই যে এই 15 ইঞ্চিতে দু মুঠ দেবো, এপাশে একটু দিলাম আর এই দিকটায় একটু দিয়ে দেবো। এবার এই যে নতুন গাছটা, এতেও কিন্তু আমি দেব। নতুন গাছটায় এক মুঠ এরমভাবে ছড়িয়ে দেব। এগুলো আবার অন্য কোনো গাছে দেব। এইটা আমি শিম গাছে দিয়ে দিতে পারি। চলুন শিম গাছে দিয়ে দিই। শিম গাছ, করলা গাছ এতে দেওয়া যাবে। দেখলেন খুব সাধারণ পরিচর্যার মাধ্যমে কিন্তু আমি গাছ করি। শুধুমাত্র গোবর সার, একটু মিক্স সার আর ছাই, এই তিনটে খাবার মিশিয়ে আমি দিলাম আমার লাউ গাছে। লাউ গাছ কিন্তু আস্তে আস্তে এবার শুকিয়ে যাবে। দেখুন এখানে কিন্তু কড়া পড়ছে নতুন নতুন।
কড়া পড়ছে। এবার আস্তে আস্তে কিন্তু লাউ গাছ কিন্তু শুকিয়ে যাবে, কারণ গরম পড়ছে। এটা শীতের লাউ, এখন আমায় বসাতে হবে গরমের লাউ। গরমের লাউ কিন্তু আমি বসিয়ে দিয়েছি, গরমের লাউ বসিয়ে দিয়েছি এবং গরমের লাউ কিন্তু বীজ আমি বসিয়েছি, আপনাদের দেখিয়েওছি। এখনও জার্মিনেট হয়নি, হলে আবার দেখাবো। আর আশা করছি আমার গাছ কিন্তু আবার সুন্দর করে লাউ দিতে চেষ্টা করবে, গাছকেও চেষ্টা করতে হয়। এই যে গোবর সারগুলো ডেলা, চলুন গোবর সার আমি কিভাবে পেয়েছি সেটা দেখাবো, চলুন একটু দেখাই এই কিভাবে আমি গোবর সারটাকে আমার ছাদ বাগানে ব্যবহার করি। আসলে যেখান থেকে আমার গোবর সার আসে সেখানে ওই এক জায়গায় ফেলা থাকে গোবর সার, সেইখান থেকে ডেলা ডেলা আসে। আমি জলে ভিজিয়ে নরম করে সেটাকে আমি কিন্তু ব্যবহার করি। এই যে দেখুন, এই রকম বড় বড় ডেলা আসে, বুঝতে পারছেন? এই যে জলে ভিজানো আছে, এই জল থেকেই কিন্তু আমি গোবর সারটা তুলেছি, তুলে ওই গুঁড়ো করে নিয়েছি, নিয়ে কিন্তু আপনাদের দেখালাম কিভাবে আমি খাবারটা দিচ্ছি। এইভাবেই খাবার দিই। এই টমেটো গাছে কিন্তু আমি কোনো খাবার দিইনি, কারণ এই টমেটো গাছ আমি নিজে পুঁতিনি, মানে বসাইনি, হে আমার নিজের থেকেই হয়েছে। আমি যেহেতু রান্নাঘরের জল এখানে নিয়ে চলে আসি জমিয়ে, প্রচুর বালতি এখনও আছে, দাঁড়ান দেখাই। এই দেখুন, এগুলো রান্নাঘরের আনাজ ধোয়া জল, এই সব জল দিয়েই আমি গাছে দিয়ে দিই। ওতে ভাতের ফ্যান আছে, তারপরে চাল ধোয়া জল আছে, এইসব আছে। এই জন্য অনেক সময় বীজ পড়ে যায় অনেক কিছু, টমেটোর বীজ দেখুন যেখানে সেখানে গাছ হয়েছে। এই দেখুন এখানেও একটা গাছ হয়েছে। এইরকম গাছ কিন্তু আমার হয়, আর সেই গাছই রেখে কিন্তু আমি টমেটো নেব। আর চেরি টমেটো তো দেখুন কত সুন্দর হয়েছে, এখানে আছে আর এখানে আছে। অরেঞ্জ এবং লাল দুরকম চেরি টমেটোর গাছ আছে আমার। কোনটা কি ভুলে গেছি, হলে রং হলে নিশ্চয়ই আপনাদের শেয়ার করব, তখনই বুঝতে পারবেন। আর কুমড়ো গাছের দেখুন ফুলগুলোর কি অবস্থা, ফুলগুলো কীরকম বাইরে চলে আসার চেষ্টা করছে। আর আমি একে একটু চেষ্টা করব ভেতর দিকে যাতে ও ঢুকে যায়, কারণ নইলে কালকে বুলবুলিতে খেয়ে নেবে। প্রচুর ছাদে পাখি আসছে এখন আমার, প্রচুর ছাদে পাখি আসছে, আর পাখিতে সব খেয়ে নিচ্ছে, মানে ফুলগুলো। এই জন্যই এই নেট দেওয়া, নেটটা দিয়ে কিন্তু আমার ভালোই উপকার হয়েছে, বিশেষ করে বুলবুলি আসে অনেক।